আপনি নিশ্চয়ই কন্যা রাশির জাতক ও জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন 2026 সাল আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে কন্যা রাশির সকল জাতক ও জাতিকার 2026 সাল কেমন যেতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস দিতে চলেছি। ভিডিওটি একটু বড় হতে পারে, কারণ এটি বার্ষিক ভিডিও যেহেতু। ভিডিওটি কমপ্লিটলি দেখবেন, তাতে কিন্তু আপনাদেরই উপকার আসবে। দেখুন, কন্যা রাশির জাতক ও জাতিকার কেমন যাবে তা তো আমি বলবো, কিন্তু একটা বিষয় আমি বলে দিই আপনাদের। এই যে আমি বার্ষিক রাশিফলটি আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই ভিডিওটি আপনারা চন্দ্র রাশি ধরে দেখবেন। যারা নিজস্ব জন্মছক বিচার করে ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আমি এই ভিডিওতে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে ছোট্ট করে বোঝানোর চেষ্টা করব। তবে থাম্বনেল দেখে মোটামুটি বুঝে গেছেন যে স্বর্গীয় সুখ কিন্তু পেতে চলেছেন। তা বলে কি কিছুই খারাপ নেই? আছে, খারাপও আছে। এই জন্যই বলছি ভিডিওটি দেখুন। সবটাই তো ভালো নেই, সমস্যাও আছে। কোন জায়গা থেকে ভালো খারাপ আছে যেটা আগে জেনে গেলে আপনাদেরই মঙ্গল, কারণ আপনি সঠিকভাবে কিন্তু স্টেপিংটা ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আসুন শুরু করা যাক কন্যা রাশির জাতক ও জাতিকার 2026 সাল কেমন যেতে চলেছে। শুরু করার আগে আমি প্রত্যেককে 2026 সালের অগ্রিম শুভেচ্ছা জানাই এবং সৃষ্টিকর্তার কাছে কামনা করি আপনাদের প্রত্যেকেরই যেন 2026 সাল ভালো কাটুক, শুভ কাটুক এবং প্রত্যেকেরই মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়। আসুন জেনে নেওয়া যাক কন্যা রাশির 2026 সাল কেমন যেতে চলেছে। প্রথমে আমি আপনাদেরকে জানুয়ারি মাসের গ্রহের গোচরটা বলবো এবং তারপর ধীরে ধীরে আমি এগোবো সমস্ত বিষয় নিয়ে। তো আপনাদের ফোর্থ হাউসে থাকতে চলেছে রবি, মঙ্গল, বুধ ও শুক্র একত্রে থাকবে। শনিদেব থাকছে সেভেন্থ হাউসে, রাহু গ্রহ এইট হাউসে থাকতে চলেছে, দেবগুরু বৃহস্পতি রয়েছে 11th হাউসে এবং কেতু রয়েছে 12th হাউসে। এবার আমি ধীরে ধীরে এগোতে চলেছি 2026 সাল আপনাদের কেমন যেতে পারে। প্রথমে আসি এডুকেশন।
দেখুন, আমি ডেট মানে মাস বলে দিচ্ছি, এই মাসগুলো কিন্তু আপনাদের এডুকেশনের সেক্টর যথেষ্টই বেনিফিট আসবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল, এই চারটা মাস, হ্যাঁ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই চারটা মাস এডুকেশনের জন্য এক্সট্রিমলি লেভেলে শুভ। আপনারা এই সময় কোনো ফর্ম ফিল আপ করতে পারেন, বিদেশে পড়ার সুযোগ আসবে। এই সময় আপনাদের মানে পড়াশোনাতে যে একাগ্রতা ভাব সেটা কিন্তু থাকবে, কনস্ট্যান্ট থাকবে এবং এই সময় আপনারা কোনো জায়গায় অ্যাডমিশন নিতে পারেন এবং এই বছর আপনারা কোনো এক্সামেও কিন্তু বসতে পারেন। গভর্নমেন্ট এক্সাম ক্র্যাক করার কিন্তু সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটাও রয়েছে। কারণ এই যে 2026 সালটা কিন্তু রবির বছর। হ্যাঁ, যেটা আমি বলতে প্রথমে মিস্টেক করে গেছি, রবির বছর কেমন করে, এই যে 2 + 0 + 2 + 6 এই ডিজিটটাকে যদি যোগ করেন আসবে কিন্তু এক সংখ্যা, আর এক সংখ্যাকে ডেডিকেট করে রবিকে। তাই বেসিক্যালি বলা যায় যদি আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রবির স্থিতি ভালো থাকে তাহলে ডেফিনেটলি আপনাদের কামাল ধামাল হবে এডুকেশন সেক্টরে। হ্যাঁ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চারটা মাস। আসি এরপর দাম্পত্য জীবন। 26শে জুলাই, হ্যাঁ, January, February, March, April, May, June, July, এই যে 26 তারিখ পর্যন্ত জানুয়ারি থেকে আপনাদের দাম্পত্য জীবনের সুখের জায়গাটা কিন্তু অনেকটাই কম থাকবে। আপনার লাইফ পার্টনারের হেলথ ওরিয়েন্টেড সমস্যা আসতে পারে, তার মানসিক বিকারগ্রস্ত হতে পারে এবং আপনার কথা নাও শুনতে পারে। তার মধ্যে একটা রাগ জেদ কিন্তু বজায় থাকবে, হ্যাঁ, 26শে জুলাই পর্যন্ত। এবং 26শে জুলাইয়ের পরবর্তী সময় ধীরে ধীরে দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু আবারও ফিরে আসবে, এটা কিন্তু আমি বলে দিলাম। তবে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে শুক্রের স্থিতি কেমন রয়েছে। শুক্র যদি খুব খারাপ থাকে তাহলে তো কিছু বলার নেই, যদি ভালো থাকে তাহলে কিছু অংশ হলেও খারাপ এবং ভালো উভয় রেজাল্টে পাবেন, আমি যে ডেটগুলো বলে দিলাম। আসি এবার প্রেমের জায়গা, প্রেম, ভালোবাসা, লাভ kamon jabe। 26শে জুন পর্যন্ত আপনাদের প্রেমের জায়গায় কিন্তু ওঠাপড়া থাকবে, অর্থাৎ যার সঙ্গে রিলেশনে রয়েছেন সে কিন্তু একটু জেদি হয়ে উঠবে, একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠবে, ছোট ছোট বিষয়ে আপনাদের মধ্যে মতান্তর মতবিরোধ আসার সম্ভাবনা রয়েছে। 26শে জুনের পর থেকে সেই জায়গাটা কিন্তু ধীরে ধীরে কাটবে এবং যারা প্রেম সম্পর্কে রয়েছেন তারা কিন্তু প্রেম থেকে বিবাহের জন্য এগোতে পারেন, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আসি এরপরে হেলথের জায়গা, মানে স্বাস্থ্য, কথাই আছে স্বাস্থ্যই সম্পদ।
তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাস পর্যন্ত আপনাদের হেলথের জায়গাটা কিন্তু ভালো থাকবে, কিন্তু মে মাসের পরবর্তী সময়ে আপনাদের ধীরে ধীরে হেলথের কিন্তু কিছুটা অবনতি দেখতে পাওয়া যাবে। আবার অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কিন্তু অনেকটাই বেটার ফিল কিন্তু করবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন সেই জায়গা থেকেও কিন্তু ওভারকাম করবেন। এই বছর সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্টই তুঙ্গে রয়েছে। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে এবং যাদের সন্তান রয়েছে তাদের এডুকেশন বলুন, হেলথ বলুন, সেই জায়গাগুলো কিন্তু ভালো যেতে চলেছে। অর্থাৎ সব মিলিয়ে যদি বলি, সন্তানের জায়গাটা কিন্তু অনেকটাই বেটার ফিল করতে চলেছেন কন্যা রাশির সকল জাতক ও জাতিকারা। এই বছর আপনারা কোনো এক্সাম যদি দেবো ভাবেন, চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, গভর্নমেন্ট এক্সাম দেবো ভাবছেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এক্সট্রিম লেভেলে শুভ। কারণ এই বছরটা আমি অলরেডি বলে দিলাম রবির বছর। যদি আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রবির স্থিতি ভালো থাকে তাহলে কিন্তু এই বছর লিড করবেন আপনারা, ডেফিনেটলি লিখে রাখতে পারেন। এছাড়াও যারা বেসরকারি কোম্পানিতে চাকরি করছেন বা করার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেটার অপরচুনিটি আসতে চলেছে। হ্যাঁ, যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন। আসি ব্যবসার জায়গা। ব্যবসার জায়গা যদি বলি, ফেব্রুয়ারি 12 তারিখ থেকে এপ্রিলের 18 তারিখ পর্যন্ত এক্সট্রিম লেভেলে শুভ ব্যবসা ক্ষেত্রে, এবং সেপ্টেম্বরের 5 তারিখ থেকে ডিসেম্বরের 19 তারিখ পর্যন্ত আবারও কিন্তু যথেষ্ট শুভ। এই যে এই শুভ শুভগুলো বললাম না, এই টাইমে আপনাদের সেল কিন্তু যথেষ্ট 2 গুণ থেকে 3 গুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি টাইমে একটু হলেও ওঠাপড়া করবে। তবে একটি কথা বলি, এই বছর কিন্তু ধারে বিক্রি করা কিন্তু কমিয়ে দিতে হবে আপনাদের। যারা এই বছর রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই সুযোগ আসতে চলেছে। পদমর্যাদা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনাদের। এই বছর স্পিরিচুয়ালিটির জায়গাটা যথেষ্টই বাড়বে, আধ্যাত্মিকতার জায়গাটা যথেষ্টই বাড়বে এবং এই বছর আপনারা কোনো এমন রাস্তা দিয়ে যাতায়াত করবেন যেটি খুব শুনশান এবং ফাঁকা রাস্তা। ভাগ্যের সাপোর্টের যদি কথা বলি, ভাগ্যের সাপোর্ট কিন্তু যথেষ্ট পাবেন। আয় উন্নতির জায়গাটা যথেষ্ট রয়েছে এবং মনের শান্তিটা কিন্তু অনেকটাই পাবেন। তো এই ছিল কন্যা রাশির জাতক ও জাতিকার 2026 সাল কেমন যাবে তা নিয়ে ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।